তেরো চোদ্দ লক্ষ টাকা। মাগো মা দেখছেন না বলে যেটা করতে আছে কিতা বাবুরে জিয়ান দিন আসলে কুড়ে হিয়ান দি চালাতে কুড়ে কাজে।
দুনিয়ার মধ্যে এত এত নাম থাকতে আপনি আপনার পেজের নাম হালকা ওয়াশ কেন দিচ্ছেন? আপনি কি মানুষকে হালকা করে বাস দিয়ে যান?
না না না, আসলে যেরম মনে করছেন এরম ন। আর ফেস দেওয়া হয়েছে আর বন্ধু কবিরের দেওয়া একটা গিফট, ঠিক আছে নি? তো আর বন্ধু কবিরে আর ফেসটা খুলে দিছে, তো আল্লাহ তো হেতারে লই গেছে কি, এই কারণে আমি এটা বন্ধু স্মৃতি হিসাবে রায় দিছি। কবিরে যে হালকা ওয়াশ ফেজের নাম দিয়ে গেছে, হালকা ওয়াশে রাখছে, এর নামটা পাল্টাই ন, আর কোনোদিন এটা পাল্টাইতাম না।
যাক ভালো, এরকম বন্ধুত্ব যেন সবার হয়। তো হচ্ছে টুনি কেমন আছে?
টুনি আলহামদুলিল্লাহ ভালো আছে, মাইয়াও আলহামদুলিল্লাহ ভালো আছে। এ জান্নাতে বাবুরে আর কুমিল্লা তুন ধরে লইছে, ইন্টারভিউ না লাই চিন্তা করছেন, আর ইন্টারভিউ না আর ধরে লইছে।
না আসলে গাইস এরকম না, এরকম একটু তোহার ওর মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছিল, জিনিসটা ঠিক হয়ে গেছে। আর আমাদের সম্পর্ক কিন্তু আজকে এক দুই দিনের না, আমরা যখন ফার্স্ট থেকে স্টার্ট করি, ওরা যখন স্টার্ট করে তখন থেকে আমাদের বন্ডিং। তো হচ্ছে আরেকটা কোশ্চেন আস্ক করব, সেটা হচ্ছে আপনার মাসিক ইনকাম কত?
মাসে ইনকাম আসলে ফেসবুকে এক সময় ইনকাম দিত, অনকার আগের মতন নাই। এরপরে দিয়ে আলহামদুলিল্লাহ তেরো চোদ্দ লক্ষ টাকা আসে, আবার দেখা গেছে যে ছয় লাখ সাত লাখও আসে, আবার তিরিশ হাজার চল্লিশ হাজারও আসে। এটা যে বিউর উপরে।
আরেকটা কথা, এরকম কন্টেন্ট ক্রিয়েটররা যারা এরকম অ্যামাউন্ট বলে তখন ভাববেন তেরো চোদ্দ লাখ যে বলছে তার মানে এটারও দ্বিগুণ ওরা ইনকাম করে।
হ্যাঁ তা তো অবশ্যই, আসলে দেওয়ার মালিক হয়েছে আল্লাহ, ঠিক আছে নি?
যাক যাক মাশাআল্লাহ ভালো। আর ভয়েস দেন কিভাবে? আপনি কি ভয়েস দেওয়ার সময় স্পিড বাড়ায় দেন?
না না না, ও যে তারা মনে করেন যে I আর ভিডিওর ভয়েস স্পিরিট বাড়াই দি না, হারামো না, মনে করেন যে ফুটেজটা চালু দি, ক্যাপকাটের মধ্যে হালাই এমনি রেকর্ডটা চাপ দি, মনে করেন যে এরম। মাগো মা দেখছেন না বলে যেটা করতে আছে কিতা বাবুরে জিয়ান দিন আসলে কুড়ে হিয়ান দি চালাতে কুড়ে কাজে, এবারে যদি সামনে সাথে মুরগি দি ছাড়ি দিম, কথা বুঝছেন নি? এ হচ্ছে আর ভয়েস দেয় ওনার স্টাইল, I spirit বাড়াই দেয় না।
যাক, আমিও যখন ওদের ভিডিও দেখতাম তখন আমি ওরে বলতাম এমন হয় যে ভয়েস আসতে স্লোলি আমরা যেভাবে দেই, নর্মালি যেভাবে কথা বলি, এটা দিয়ে হয়তো স্পিডটা বাড়ায় দেয়।
ও বালা মনো বালা মনো, এই বেশি কথা কয়। আচ্ছা হালকা ওয়াশের ভিডিও চাওনি?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হালকা ওয়াশের ভিডিওতে চাও কোন জিনিসটা বেশি ভালো লাগে?
হ্যাঁ এই যে কি কপাল কুড়া না কপাল কপাল পুরার জায়গায় যে একটা অন্য ল্যাঙ্গুয়েজ ইউজ, হ্যাঁ হ্যাঁ এই জিনিসটা সব এই জিনিসটা সব ভিডিওতে ইউজ করা হয়, আমি এই জন্য জানি।
হ্যাঁ হ্যাঁ কোদাল কোদাল, হ্যাঁ কপাল। ও আচ্ছা আচ্ছা যাক, না অনেকের অনেক কিছু ভালো লাগে, যেমন জান্নাতের হয়েছে কি আহারে আর কোদালটা খারাপ, আরে না দূর কি দেখো কোয়ালটা খারাপ। আবার কেউ কয় টুনির লগে যে কাজে কাজি করেন ইলে তোর একটা শেষ এলাইম, এটা ভালো লাগে।
আসলে এগুলো কুমিল্লার আঞ্চলিক ভাষা, মানে গ্রামের আঞ্চলিক ভাষা।
হ্যাঁ
তো ইনশাল্লাহ কুমিল্লা আসবো, তোমরাও আসবা বাবু এন্ড হচ্ছে টুনিকে নিয়ে আরো গ্রামের আরো সুন্দর সুন্দর ব্লগ আপনাদের কাছে শেয়ার করব।
হ্যাঁ খুব দ্রুত তোহা জান্নাত কিন্তু হালকা বাসার বাড়ির মধ্যে যাইবো। এ বাঙ্গা ঘরের মধ্যে শীতের দিন কেনে থাকবো আর টেনশনে আছি অনে।
আমাদের বাড়িও ভাঙ্গা, আমরাও হচ্ছে গ্রামেরই, মানে আমার শ্বশুর বাড়িও গ্রামে। তো এইগুলো কোনো ফ্যাক্ট না, গ্রাম হচ্ছে একটা অন্যরকম জিনিস। শীতের মধ্যে গ্রামে যে অনেক বেশি মজা হয়,
হ্যাঁ হ্যাঁ, আসলে গ্রামের মজাটাই অন্যরকম।
খেজুরের রস খাইতে পারবো।
হ্যাঁ, এই তো বাক্যা একটা কথা মনে করছে, এ আঙ্গো গ্রামের কোন গাছের আড়ি জানি খালি করি এলাই।
তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এন্ড আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।